আসসালামু আলাইকুম viewers, welcome back to my another video. আজকে আমি আপনাদের সামনে নতুন একটি রেসিপি নিয়ে এসেছি। এটা খেতে ভীষণ মজার একটা ডেজার্ট। এটা এত সুস্বাদু যে একবার খাবে বারবার খেতে ইচ্ছা করবে। সবাই এক ধরনের সেমাই রান্না খেতে খেতে খুবই বিরক্ত হয়ে যায়, তাই একটু এটা একটু ভিন্ন ধরনের ডেজার্টটা পরিবারের সবাই ছোট বড় সবাই খুব পছন্দ করবে। আর মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কম বেশি বাড়িয়ে কমিয়ে দিতে পারবেন। আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে তৈরি করতে হয়। তো আমি এখানে হাফ লিটার দুধের ছানা নিয়েছি, এখন আমি ব্লেন্ডার জারে দিয়ে দিব। তো চিনি নিয়েছি হাফ কাপ, এটাকেও আমি ব্লেন্ডার জারে ঢেলে দিচ্ছি। তো দিয়ে দিচ্ছি জাল করা ঘন হাফ লিটার দুধ। দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স। দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ গুঁড়ো দুধ। দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। সব কিছু একসাথ করে এখন আমি ব্লেন্ডার করে নেব। তো আমি একটি বাটির মধ্যে এখানে ঘি দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে আমি স্প্রেড করে নিব। তো আপনারা এখানে ঘির বদলে বাটার ইউজ করতে পারবেন। এখানে আমি সামান্য পরিমাণ জর্দার রং ইউজ করব কালারের জন্য, আপনারা এটা স্কিপ করতে পারেন। এখন আমি ঘিটাকে ভালোভাবে স্প্রেড করে নিব। তো আমি এখানে দুশো গ্রামের একটা লাচ্ছা সেমাই নিয়েছি। তো আমি এখানে এক টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে দিচ্ছি। আর এখানে আমি কিছুটা জর্দার রং দিয়ে দিচ্ছি কালারটা সুন্দর করার জন্য। তো আলতো হাতে সেমাইগুলোকে আমি মেখে নিব যেন গুঁড়া গুঁড়ো না হয়। তো এখন আমি অর্ধেক পরিমাণ সেমাই এখানে দিয়ে দিব, দিয়ে এভাবে সেট করে নিব। এখন একটা চামচ দিয়ে এভাবে আমি চেপে চেপে দিব, সুন্দর করে সমান করে চেপে চেপে বসিয়ে দিব সেমাইগুলোকে। তো আমার এটা সেট করা হয়ে গিয়েছে, এখন আমি চুলায় চলে যাব। তো ব্লেন্ডার করা মিক্সারগুলো এখন একটা ফ্যানের মধ্যে ঢেলে দিচ্ছি। আমি এটাকে ভালোভাবে এভাবে নেড়ে চেড়ে নিব। এভাবে অনবরত নাড়তে হবে, নিচে কেন নিচে যেন কোনো লাম্পস না বসে যায়। তো আমি এখানে আরও এক টেবিল চামচ পরিমাণ দুধের গুঁড়ি দিয়ে দিচ্ছি, দিয়ে ভালোভাবে মিক্স করে নামিয়ে ফেলবো এখন।
তো এখানে আমি লিকুইড দুধ দিয়েছি হাফ লিটার, আর এখানে কর্নফ্লাওয়ার দিয়েছি আমি আড়াই চামচ। আর এখানে প্রথমে দুই চামচ দিয়েছি, এটা পাতলা হয়েছে, পরে আরও আধা চামচ দেওয়া হয়েছে। মোট আড়াই চামচ হলে আপনার ইয়ে ইয়েটা কনসিস্টেন্সিটা ঠিক মতো হবে। এটা এরকম থকা থকা ঘন ঘন হবে, বেশি একবারে গাঢ় করা যাবে না। এখন এটাকে আমি নামিয়ে ফেলবো। নামানোর পরে এটা আর ঠান্ডা হয়ে যাবে। গরম অবস্থায় এটাকে আমি সেমাইয়ের মধ্যে দিয়ে দিব। এটাকে আমি গরম গরম ঢেলে দিচ্ছি। এখন এর উপরে বাকি যে সেমাইগুলো সেগুলো এগুলো আমি এভাবে দিয়ে দিব। তো একটা চামচ দিয়ে এভাবে আমি সুন্দর করে প্লেন করে দিচ্ছি। তো আমি এখানে একটা পাত্রের মধ্যে বেশ খানিকটা পানি নিয়েছি আর একটা কাপড় দিয়ে দিয়েছি, আর তার উপরে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। এখন আমি বাটিটা বসিয়ে দিচ্ছি, দিয়ে আমি এটাকে স্টিম করে নেব। আর এই ছিদ্রটা আমি অফ করে দিচ্ছি একটা লং দিয়ে, আপনারা একটা ইস্যু দিয়ে অফ করে দিবেন। বিশ মিনিটের মতো এটাকে স্টিম করে নিব। তা আমি এখানে ঢাকনা দিতে ভুলে গিয়েছি, আপনারা অবশ্যই ঢাকনাটা দিয়ে দিবেন, নাহলে পানি ঢুকে যাবে। তো এটা আমার বাফার স্টিম করা হয়ে গিয়েছে। এখন আমি এটাকে নামিয়ে ফেলবো পুরোপুরি ঠান্ডা করে। আরও আগে চুলাটা আমি অফ করে দিয়েছি। এখন দেখি কি অবস্থা। কি সুন্দর! এটাকে এখন আমি ঠান্ডা করে দুই থেকে তিন ঘন্টার জন্য আমি ফ্রিজে রেখে দিব। তারপর এটাকে আমি কাটবো। তো আমি একটি পাতিলে হাফ কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি আর হাফ কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। এটাকে আমি চিনির সিরাপ বানিয়ে নিচ্ছি। তো আমার এটা হয়ে গিয়েছে। এটা জাস্ট চুলায় বলক আসলে, দুই তিন বলক আসলে এটাকে সুইচটা অফ করে দিব। তো এখন আমি সিরাপটাকে ঠান্ডা করে নিব।
তো আমার কুনাফা রেডি হয়ে গিয়েছে। এখন এর উপরে আমি চিনির যে সিরাপ করে রেখেছিলাম এর উপরে আমি দিয়ে দিব। তো আমি আপনাদেরকে এটা দেখিয়ে দিচ্ছি এটা কেমন হয়েছে। Wow, just yummy.
তো তৈরি হয়ে গেল আমার মজাদার টার্কিশ অ্যান্ড অ্যারাবিয়ান ডেজার্ট। এটা খেতে খুবই মজার ডেজার্টটা, এত সুস্বাদু, একবার যে খাবে সে বারবার খেতে ইচ্ছা করবে। তো আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। তো আজকের জন্য এটুকু থাকুক, সবাইকে আল্লাহ হাফেজ।